অনেক অনলাইন উদ্যোক্তা আছে যারা তাদের প্রোডাক্ট বিক্রি করার জন্য ফেসবুকে হাজার হাজার টাকা ইনভেস্ট করছে শুধুমাত্র মার্কেটিংয়ের পিছনে। কিন্তু আপনি চাইলে আপনার প্রোডাক্ট বিনা মার্কেটিংয়ে, বিনা টাকা খরচ করেই দারাজের মতো খুব পাওয়ারফুল অনলাইন প্ল্যাটফর্মে সেল করতে পারেন।
ই
দারাজে আপনার প্রোডাক্ট সেল করার জন্য আপনার নির্দিষ্ট কিছু ডকুমেন্ট থাকা প্রয়োজন।
জন
দারাজে মূলত দুই ধরনের সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়।
এক
একটা হচ্ছে ব্যক্তিগত সেলার অ্যাকাউন্ট আর আরেকটা হচ্ছে কোনো কোম্পানির নামে সেলার অ্যাকাউন্ট।
সে
আপনার যেই কোনো প্রোডাক্ট আছে, কোনো জামা কাপড়, জুয়েলারি, শাড়ি, চুড়ি, হান্ডি বান্ডি, হাতে তৈরি নকশি পিঠা, হোমমেড সাবান, হোমমেড ড্রাই ফ্রুট, যে কোনো আইটেম আপনি সেল করতে পারবেন daraz seller অ্যাকাউন্টের মাধ্যমে সারা বাংলাদেশ জুড়ে।
হা হা জুড়ে
দারাজে ব্যক্তিগত সেলার অ্যাকাউন্ট খুলতে একদম বেসিক কিছু ডকুমেন্টের প্রয়োজন হয়।
তে
আজকে সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। প্রথমেই লাগবে আপনার জাতীয় পরিচয়পত্রের এই পিঠ ওই পিঠ, মানে দুই পিঠের স্পষ্ট ছবি, আপনার নিজের নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট আর ব্যাংক অ্যাকাউন্টের যাবতীয় ডিটেলস।
আবি এই
ব্যাংক অ্যাকাউন্টটি অবশ্যই আপনার এনআইডি কার্ডের সাথে মিল থাকতে হবে।
আবে
আপনার অ্যাকাউন্ট নাম্বার, ব্রাঞ্চ কোড, একটি বাতিল চেক বুকের ছবি অথবা একটি চেকের পাতা স্ক্যান করে নিতে হবে।
এক একটি
সক্রিয় ফোন নাম্বার থাকতে হবে আপনার, যেটাতে কিনা প্রত্যেকটা টাইমে আপনার কাছে ওটিপি আসবে।
হ্যাঁ
ঠিক এই কয়েকটা ডকুমেন্ট আপনার থাকলে আপনি বিনা টাকা খরচ করে দারাজে সেলার অ্যাকাউন্ট খুলে আপনার পণ্য বিক্রি করতে পারবেন সারা বাংলাদেশ ব্যাপী।
আপনার
পণ্যের মূল্য তালিকার উপর দারাজের কিছু কমিশন দিয়ে দেওয়া লাগবে।
এবং
অর্ডার পাওয়ার পর অবশ্যই আপনার প্রোডাক্টটি দারাজের নিকটস্থ হাবে গিয়ে জমা দিতে হবে।
হবে
দারাজ থেকে কেনাকাটা করতে করতে দারাজের প্রতি আমার এতটাই ভালোবাসা জন্মে গিয়েছিল, আমি নিজেও দারাজের একজন সেলার হিসেবে বেশ কিছুদিন যাবৎ কাজ করি।
করেছি।
তারপর ব্যক্তিগত কিছু মুভিংয়ের কারণে বিজনেসটাই অফ করে দিয়েছি।
পুরো ছিলাম
এখানে একটা কথা জেনে রাখা উচিত, আপনারা যদি কোনো কসমেটিক আইটেম অথবা এমন কোনো আইটেম নিয়ে কাজ করেন যেটাতে কিনা বিএসটিআই এর অনুমোদন লাগবে, তাহলে সেই প্রোডাক্ট কেনার অথেন্টিকেশন পেপার আপনাকে সাবমিট করতে হবে।
যেন বে আর
যদি জামা কাপড়, জুয়েলারি এই ধরনের আইটেম নিয়ে কাজ করেন যেগুলো সাধারণত বিএসটিআই এর কোনো অনুমোদন দরকার হয় না, সেই আইটেমগুলোর অ্যাপ্রুভাল দ্রুত পেয়ে যাবেন এবং সেই আইটেমগুলো সেল করতে আপনার কোনো ধরনের হ্যাসেল পোহাতে হবে।
না
তাই যদি আপনার কসমেটিক আইটেম অথবা এই ধরনের কোনো আইটেম যেটাতে বিএসটিআই অনুমোদন লাগে, এই আইটেমগুলো সেল করার ক্ষেত্রে অবশ্যই দারাজের নিকটস্থ হাবে গিয়ে ভালোভাবে পরামর্শ করে জেনে নেবেন এবং আপনার অবশ্যই অথেন্টিকেশন পেপার থাকতে হবে।
না এই হবে
আপনার নিজের তৈরিকৃত প্রোডাক্ট আপনি দারাজে সেল করতে পারেন, ঘরে বসেই আপনার বিজনেসটিকে প্রসারিত করতে পারেন।
এবং
এখানে কোনো অ্যাডভার্টাইজমেন্ট খরচ, সারাক্ষণ অনলাইনে থাকতেও হবে না এই বিজনেসটা আপনাকে করার জন্য।
এখানে নাই, জাস্ট
একবার দারাজে শপ ক্রিয়েট করে আপনার প্রোডাক্টগুলো আপলোড দিবেন, অবশ্যই সততার সাথে একনিষ্ঠভাবে ভালোভাবে প্যাকেজিং করে দিবেন, গ্রাহক যেন গ্রাহক আপনার পণ্য পেয়ে অবশ্যই একটা ভালো রিভিউ দিতে বাধ্য হয়।
এবং কে
এই বিষয়ে যদি আপনারা আরও বিস্তারিতভাবে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, যথাযথ সাহায্য করার চেষ্টা করব।
এই পারেন।